আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 134-এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ 134 পেজে 6.1.6-এ যে কাজটুকু করতে বলা হয়েছে যে কবিতার কাঠামো বুঝি। এখানে বলছে যে বৃষ্টি কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। এখন আমরা এই ছকটি পূরণ করব বৃষ্টি কবিতাটি অনুসারে। তো চলো শুরু করা যাক। প্রথম কলামে আছে জিজ্ঞাসা, দ্বিতীয় কলামে আমরা উত্তর লিখেছি। তো জিজ্ঞাসার কলামে বলছে অনুপ্রাসের উদাহরণ। এখানে আমরা উত্তরে লিখেছি 1 অন্তমিল অনুপ্রাস, অর্থাৎ যেটা কবিতার লাইনের শেষের শব্দগুলো একই রকম সাউন্ড দেয়, যেমন শিহরায়, চায় ইত্যাদি। 2 পুনরাবৃত্তি অনুপ্রাস। এটা হচ্ছে যে একটা লাইনের মধ্যে যে বর্ণ, যে শব্দগুলো থাকে এর মধ্যে বর্ণের পুনরাবৃত্তি, যেমন এখানে দিক শব্দে দ, দিগন্ত শব্দে দ, এরপরে দেখে শব্দে দ পুনরাবৃত্তি ঘটেছে। উপমার উদাহরণ, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ উঠা হাতের মতন। এখানে রুগ্ন ও বৃদ্ধ ভিখারির রগ উঠা হাতকে রুক্ষ মাঠের সঙ্গে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীর গতির, ছন্দের ধরন, কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।